জানি না কোন ভাগ্যবতী মা ইহ জগৎ ছেড়ে পরলোকে গমন করার পূর্বে তার এই হতভাগা ছেলেটার জন্য রেখে গেছে তার ছেঁড়া বসন খানি। মা, মা গো, আমি ভগবানের কাছে কামনা করি মা, তুমি স্বর্গ সুখ ভোগ করো গো মা। আজ তোমার রেখে যাওয়া বসন তোমার হতভাগা ছেলেটা আজ পরে আজ শিবের পূজা করবে গো মা, শিবের পূজা করবে। এই তো আমার মায়ের রেখে যাওয়া বসন আমি পরিধান করেছি। এবার যাই যাই, এবার আমি ডাঙায় উঠে আমি ভোলানাথের পূজা দেব। যা এ কি হলো? আমার পেটের মাঝে এত জ্বালা করে উঠলো কেন? এত এত জ্বালা করে উঠলো কেন? ও, বুঝতে পেরেছি, কতদিন আমি সাগরের জলে ভেসেছিলাম আমি জানি না, কতদিন আমি কিছু খাইনি আমার মনে পড়ে না। তাই বোধহয় খিদের জ্বালায় আমার আমার পেটটা এত জ্বালা করছে। কিন্তু কোথায় কোথায় আমি খাবার পাবো? কে দেবে আমাকে খাবার? ওগো ওগো, তোমরা কেউ শুনতে পাচ্ছ গো? তোমরা কেউ শুনতে পাচ্ছ? আমাকে কিছু খাবার দাও না গো, আমাকে কিছু খাবার দাও, আমার বড় খিদে গো, আমার বড় খিদে।
বলি কে গো বাছা, তুমি এমন খিদের জ্বালায় কাতর হয়ে কাঁদছো?
মা গো, আমি এক হতভাগা মা।
হতভাগা?
হ্যাঁ গো মা, কতদিন আমি কিছু খাইনি মা গো, তাই খিদের জ্বালায় পেট যেন পুড়ে যাচ্ছে। তুমি আমায় কিছু খেতে দেবে মা?
এ কি বলছো বাবা, আমার কাছে তো কোনো খাবার নেই।
তবে আমি একটি কথা বলি।
কে মা?
এই সাগরের উপান্তে এক নগর রয়েছে।
নগর?
সেই নগরে অনেক মানুষ নর নারী রয়েছে। ওদের কাছ থেকে তুমি কড়ি চেয়ে নিয়ে এসে তুমি অন্ন কিনে রন্ধন করে ভক্ষণ করো বাবা।
তাহলে আমায় একটি আমায় একটি তুমি পাত্র দেবে মা?
নিশ্চয় দেব বাবা। এই নাও এই ভিক্ষার ঝুলি। আমি আসি বাবা।
ওগো ওগো আমার মায়েরা, আমরা এই পৃথিবীতে যারা জন্ম নেই সবাই জন্মের পর থেকে মৃত্যুর দিন প্রহর গুনতে হয় গো। সকলকে আসতে হয় শ্মশান ঘাটে গো। আজ আমি আজ আমি তোমাদের কাছে করজোড়ে মিনতি করে বলছি, আমার বড় খিদে, খিদে নিবারণের জন্য আমি তোমাদের কাছে আসছি। তোমরা কেউ আমায় ফিরিয়ে দিও না গো। আমি তোমাদের কথা দিচ্ছি, যদি আমি কোনোদিনই নিজ রাজ্যে ফিরে যেতে পারি তাহলে তোমাদের ভিক্ষার করে আমি শতগুণ করে ফিরিয়ে দেব গো। তাই দাও গো মায়েরা, দাও গো বাবারা, তোমরা আমাকে কিছু কিছু করে ভিক্ষা দাও।
ও ও বিধি রে, তোমার বিচার নাই, তোমার বিচার নাই রে বিধি। তোমার বিচার নাই।